জাতিসংঘ সাধারণ পরিষদে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যোগ দিচ্ছেন চার রাজনীতিবিদ। ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা এই তথ্য জানান। বলেন, গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার প্রত্যয়ে জাতিসংঘে তুলে ধরবেন প্রধান উপদেষ্টা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে বাইশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে সাধারণ অধিবেশনে বক্তব্য রাখবেন তিনি।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর,
বুধবার বিকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, এবারের বৈঠকে বিশেষ গুরুত্ব পাবে রোহিঙ্গা ইস্যু। জাতিসংঘের সাইডলাইনে রোহিঙ্গা সংকট নিরসনকল্পে উচ্চ পর্যায়ের সভা আয়োজনের কথাও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
এবছরের অধিবেশন বাংলাদেশের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এবার ত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতির সভাপতিত্বে High Level Conference on the Situation of Rohingya Muslims and Other Minorities in Myanmar শীর্ষক একটি উচ্চ পর্যায়ের সভা অনুষ্ঠিত হবে। রোহিঙ্গা সংকটকে কেন্দ্র করে জাতিসংঘ কর্তৃক সাধারণ পরিষদে এমন একটি উচ্চ পর্যায়ের সভার আয়োজন এবারই প্রথম।
ব্রিফিংয়ে জানানো হয়, এবার প্রথমবারের মতো বাংলাদেশ প্রতিনিধি দলের সঙ্গে জাতিসংঘ অধিবেশনে অংশগ্রহণ করবেন একাধিক রাজনৈতিক দলের চার শীর্ষ নেতা।
উল্লেখ্য, আমাদের প্রতিনিধি দলে এবার চারজন রাজনীতিবিদ যাচ্ছেন। এটা করা হয়েছে কারণ যেহেতু আমরা একটা পর্যায়ের দিকে যাচ্ছি যেখানে রাজনীতিবিদদের কাছেই দেশের সার্বিক পরিচালনা ভার হস্তান্তর করা হবে, কাজে সেই হিসাবে তাদেরকে আমরা এই প্রতিনিধি দলের অংশ অংশ অংশভুক্ত করছি।
উপদেষ্টারা বিদেশ সফরে গিয়ে নানা অপ্রীতিকর ঘটনার মুখোমুখি হচ্ছেন। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতিসংঘ অধিবেশন ঘিরে নিউ ইয়র্কে কোনো অপ্রীতিকর ঘটনার আশঙ্কা নেই।
পিছানোর কোনো সিদ্ধান্ত কিন্তু সরকার নেয়নি। আমি আশা করছি যে কোনো মিসহ্যাপ ঘটবে না, তবে ডেমনস্ট্রেশন হবে এটা কিন্তু আমি ধরে নিচ্ছি, কারণ এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই, ওদেরও নেই।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।